রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পোষ্য কোটার আন্দোলন, পোষ্য কোটা বাতিলের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ের জুবরি ভবনে এই মুহূর্তে সাবেক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মাইনুদ্দিনকে অবরুদ্ধ করেছে এবং তারা এই মুহূর্তে তারা তাদের অবস্থান কর্ম পালন করছেন এবং এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জুবরি ভবনে এই মুহূর্তে অবরুদ্ধ আছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ-উপাচার্য ডক্টর মোহাম্মদ মাইনুদ্দিন আহমেদ। হ্যাঁ।
সংগ্রামী অভিযান বন্ধুগণ, আমরা আজকে সবাই এক উদ্দেশ্যে এবং এক দাবিতে আজকে এখানে সমবেত হয়েছি। আমরা জানেন, সম্পূর্ণ মীমাংসিত একটি ইস্যুকে রাকসুর মাত্র কয়েকদিন আগে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে রাকসু নির্বাচনকে বানচাল করা। আমরা লক্ষ্য করলাম চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এই সার্কুলার হয়েছিল পোষ্য কোটা রাখার প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সর্বাত্মকভাবে আন্দোলন করার মধ্য দিয়ে পোষ্য কোটার কবর রচিত হয়েছিল। এই সার্কুলারের আলোকে ভর্তি পরীক্ষা হয়েছে, সেই সার্কুলারের আলোকে ভর্তি কার্যক্রম সম্পন্ন হয়েছে। তার এই ধারাবাহিকতায় ক্লাস সম্পন্ন হচ্ছে, কিন্তু এর মধ্যে সম্পূর্ণ পরিকল্পিতভাবে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতিকে উত্তপ্ত এবং অস্থিতিশীল করার জন্য আজকে এই এই পোষ্য কোটার ইস্যু নিয়ে এসে যে নাটক মঞ্চায়ন করা হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে।
তারাই প্রমাণ বহন করে আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই গণজামায়াত। আমরা যদি খেয়াল করি, এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল দল মত পথের মানুষের মিশ্রণ হয়েছে। আপনারা জানেন, যেই দিন পোষ্য কোটা বাতিল করা হলো, পরিকল্পিতভাবে বৃহস্পতিবার করার উদ্দেশ্য হচ্ছে যে শুক্রবার এবং শনিবারে যেন শিক্ষার্থীরা আন্দোলন করতে না পারে। কিন্তু মনে রাখতে হবে, এই প্রজন্ম চব্বিশের গণ অভ্যুত্থান থেকে গড়ে ওঠা প্রজন্ম, তার ওই ধারাবাহিকতায় সেই দিনও শিক্ষার্থীরা নেমে এসেছিল। আমাদের সহযোদ্ধা আল সারিয়ার শুভ, আমাদের সহযোদ্ধা সজীব সহ আমাদের সহযোদ্ধা সোহরাওয়ার্দী হলের রমজানুল মোবারক, সালাউদ্দিন সহ যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, আজকে আমরা দেখলাম যে সেখানে হামলা হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সেই সঙ্গে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই সর্বাত্মক আন্দোলনে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে সংহতি জানাচ্ছি। আমরা বদ্ধপরিকর, আমরা
বন্ধুগণ,
আমরা বদ্ধপরি আমরা প্লিজ প্লিজ কথা বলতে দিন প্লিজ। আমরা বলতে চাই, এই হামলা যারা ঘটিয়েছে তাদের বিচার নিশ্চিত করতে হবে এবং এই প্রশাসন, এই নকিব মাইন ফরিদউদ্দিন প্রশাসন প্রশাসন চালানোর অবস্থা হারিয়ে ফেলছে, শিক্ষার্থীদের আস্থা হারিয়ে ফেলছে। সংগ্রামী বন্ধুগণ, মনে রাখতে হবে যে এটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের এক দফার আন্দোলন, এখানে কোনো মত পথ করে এই আন্দোলনকে দুর্বল করা যাবে না। এজন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি সংগঠনকে, প্রত্যেকটি শিক্ষার্থীকে অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে এবং আমাদেরকে নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে প্রশাসনকে বাধ্য করা হবে। সেই পর্যন্ত সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
বন্ধুগণ, শিক্ষার্থীদের উপরে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যুবরী ভবনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ-উপাচার্য। আমি ব্যস্ত আছি, আমি ব্যস্ত আছি, একটা কাজে আছি রে আল্লাহ রে, আমি ব্যস্ত আছি, ব্যস্ত আছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যুবরী ভবনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ-উপাচার্য ডক্টর মোহাম্মদ মাইনুদ্দিন অবরুদ্ধ আছেন এবং শিক্ষার্থীরা এই মুহূর্তে পোষ্য কোটা বাতিলের দাবিতে তারা এই মুহূর্তে বিক্ষোভ করছে এবং তারা অবস্থান নিয়ে এই মুহূর্তে দাবি জানাচ্ছে, সেটি দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যুবরী ভবনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা এই মুহূর্তে পোষ্য কোটার বাতিলের দাবিতে তারা এই মুহূর্তে উপাচার্য ডক্টর মোহাম্মদ মাইনুদ্দিন আহমেদকে তারা অবরুদ্ধ করছেন এবং তারা এই মুহূর্তে বিক্ষোভ করছেন যে তাদের দাবি একটাই, তারা বলছে যে আমাদের যে পূর্ণ ঘোষিত পূর্বে যে পোষ্য কোটা বাতিল করা হয়েছিল সেটি আবার পুনরায় নিয়ে আসা হলো, এটার বিরুদ্ধে তারা অবস্থান নিয়ে এই মুহূর্তে কর্মসূচি পালন করছেন। তো দেখানোর চেষ্টা করছে আমরা আপনাদেরকে।